বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার।
স্ত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে।
কিশোরীকে ধর্ষণের অভিযোগ।
আসসালামু আলাইকুম। কি হচ্ছে আমার দেশে? আমার দেশের মায়েরা, বোনেরা, মেয়েরা কেন ঘর থেকে বের হলে আর সুস্থভাবে ঘরে ফিরতে পারছে না?
বৃহস্পতিবার মাগুরার নিজ নান্দুয়ালি এলাকায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় ৮ বছরের শিশু।
কুমিল্লায় বাক প্রতিবন্ধী তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এই নিকৃষ্ট অপরাধের কি বিচার হবে আমাদের দেশের মাটিতে? আমাদের দেশের আইন কি পারবে এর বিচার করতে? এই প্রশ্ন তো আমাদের সবার মনেই আসে। কিন্তু আপনি কি জানেন বাংলাদেশের ইতিহাসে এমন একটি ঘটনা আছে যা এখনও অমীমাংসিত, যে ঘটনা চমকে দিয়েছে, ভয় ধরিয়েছে আর কিছু মানুষকে বিচার পাওয়ার আশাও দেখিয়েছে। চলুন আজ আমরা আলোচিত সেই অমীমাংসিত শ্বাসরুদ্ধকর ঘটনাটি সম্পর্কেই জানার চেষ্টা করি। গ্রিক পুরাণের দেবতা, যোদ্ধা, বলবান হারকিউলিস সম্পর্কে তো আমরা অনেকেই জানি, কিন্তু শতবর্ষের পুরানো সেই হারকিউলিসের 2019 সালে ফিরে আসাটা হয়তো আমরা অনেকেই জানি না। এই ঘটনাটি কোনো গ্রিক পুরাণের নয়, বরং ঘটেছে আমাদের বাংলাদেশের মাটিতে। সালটা 2019। বাংলাদেশে আবির্ভাব হয় হারকিউলিস নামের এক খুনের। একে একে ঘটতে থাকে তিন তিনটি খুন। প্রতিটি খুনের সাথেই পাওয়া যায় একটি করে রহস্যময় চিরকুট। যাদেরকে খুন করা হয় তারাও প্রত্যেকেই আবার কোনো না কোনো ধর্ষণ মামলায় অভিযুক্ত। তারিখটা 17 জানুয়ারি 2019, ঢাকা সাভারের আশুলিয়া। একটি নির্জন সড়কে গুলিবিদ্ধ অবস্থায় অজ্ঞাতনামা এক ব্যক্তির মরদেহ দেখা যায়। মরদেহের পাশে পাওয়া যায় ছোট্ট একটি চিরকুট। তাতে কম্পিউটার কম্পোজ করে লেখা, আমি রিপন, গত 5 জানুয়ারি নামে একটি মেয়েকে ধর্ষণ করেছি। ঘটনার পরপরই মৃত ব্যক্তির পরিচয় খুঁজে বের করতে বেশি সময় লাগেনি। এটি ছিল ঢাকা আশুলিয়ায় এক কিশোরী ধর্ষণ মামলার অন্যতম আসামি। পুলিশ রেকর্ডে তার নাম ছিল, বিচারও চলছিল। কিন্তু কে জানত এক গোপন প্রতিশোধের আগুন জ্বলছিল হারকিউলিস নামধারী কোনো এক ব্যক্তির মনে। 26 জানুয়ারি 2019, আশুলিয়া ঘটনার রেশ কাটতে না কাটতেই মাত্র 9 দিনের মাথায় ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার এক ফাঁকা মাঠে আবারও পাওয়া যায় আরেকটি মরদেহ। এবারও সেই একইভাবে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া যায় লাশটি। তার সাথে পাওয়া যায় সেই পরিচিত চিরকুট। তাতে লেখা ছিল, আমার নাম সজল, আমি ধর্ষক, ইহাই আমার পরিণতি। আপনারা ইতিমধ্যে নিশ্চয়ই অনুমান করতে পারছেন এবারের মৃত ব্যক্তিও একইভাবে একজন ধর্ষক মামলার আসামি। মৃত ব্যক্তির নাম সজল জমাদ্দার। তিনি ছিলেন পিরোজপুর উপজেলার এক 13 বছর বয়সী মাদ্রাসা ছাত্রী ধর্ষণ মামলার অন্যতম আসামি। দ্বিতীয় এই হত্যার পর চারপাশের মানুষ আতঙ্কিত হতে শুরু করে। সবার মনে একটাই প্রশ্ন, কে এই হত্যাকারী? কেন সে নিজের হাতে আইন তুলে নিচ্ছে? আর তার এই নৃশংস হত্যাকাণ্ড শেষই বা কোথায়? আর কেনই বা সে কেবলমাত্র ধর্ষণ মামলার আসামিদেরকেই খুন করছে?
১ ফেব্রুয়ারি ২০১৯ ঝালকাঠি জেলার রাজপুর উপজেলার এক পরিত্যক্ত ইটভাটার পাশে আবারও পাওয়া গেল আরেকটি মরদেহ। মরদেহের গলায় সুতা দিয়ে ঝুলানো কাগজের চিরকুট। আমি পিরিজপুর ভান্ডারিয়ার ধর্ষক রাকিব। ধর্ষকের পরিণতি ইহাই, ধর্ষকেরা সাবধান, হারকিউলিস। পুলিশ বিষয়টি নিশ্চিত করে মৃত ব্যক্তির নাম রাকিব মোল্লা। রাকিব ও ২৬ জানুয়ারি তারিখে একই কায়দায় হত্যার শিকার হওয়া সজল শিকদার দুজনেই ছিলেন একই ধর্ষণ মামলার আসামি। ঐক্যবদ্ধ সেই ধর্ষণের ঘটনাটিও ছিল সেই সময়ের আলোচিত ঘটনা। প্রথম দুই হত্যাকাণ্ডের সময়ে হত্যাকারী নিজের সম্পর্কে কিছু না জানালেও তৃতীয় চিরকুটটিতে পাওয়া যায় হত্যাকারীর স্বাক্ষর, হারকিউলিস।
পিরোজপুরের ভান্ডারিয়া থানার এক গণধর্ষণ মামলার প্রধান দুই আসামির মধ্যে রাকিব হাসানের মৃতদেহ গত ১ ফেব্রুয়ারি ঝালকাঠি জেলার রাজাপুর থেকে এবং আরেক আসামি সজল জমাদ্দারের মৃতদেহ গত ২৬শে জানুয়ারি ঝালকাঠিরই কাঠালিয়া উপজেলা থেকে পুলিশ উদ্ধার করেছে। রাকিবের লাশের সঙ্গে চিরকুটে হত্যাকারী নিজের পরিচয় হিসেবে লিখে রেখে গেছে গ্রিক পুরাণের বীর হারকিউলিসের নাম।
তিনটি হত্যা, তিনটি চিরকুট। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে এই রহস্যময় ব্যক্তি, তার উদ্দেশ্যই বা কী? তিনটি চিরকুটের সূত্র ধরে তদন্ত শুরু করল আইনশৃঙ্খলা বাহিনী। কিন্তু কার্যত কোনো সমাধান হয়নি এই হত্যাগুলোর। পুলিশ একের পর এক চেষ্টা করলেও হারকিউলিস সম্পর্কে কিছুই জানতে পারেনি। এসব ঘটনা কি একজন ব্যক্তিরই কাজ, নাকি এটি ছিল সংগঠিত কোনো গোষ্ঠীর পরিকল্পনা? ঘটিত হারকিউলিস খুনের ঘটনা ইতিবাচকভাবে নিয়েছে অনেকেই। ধর্ষণের ঘটনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ ধর্ষকের লাশ উদ্ধারে এক ধরনের স্বস্তি প্রকাশ করলেও সবর হয়ে উঠলেন কিছু কিছু মানবাধিকার কর্মী ও আইনজীবী। দাবি উঠল, ধর্ষককে ভয় দেখাতে হলে আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে।
সংক্ষিপ্ত সময়ের জন্য সমাজে এক ধরনের আস্থা ফিরিয়ে আনা, এক ধরনের বাহাবা কুড়ানোর জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভিতরে কেউ কেউ এরকম একটি চিন্তায় আচ্ছন্ন থাকতে পারেন।
হারকিউলিস নামের এই ছায়া প্রতিশোধ ধারককারী কি সত্যিই বিচার প্রতিষ্ঠা করতে চেয়েছিল, নাকি সে নিজেই হয়ে উঠেছিল এক ভয়ঙ্কর অপরাধী? আলোচিত সেই হারকিউলিস রহস্যের জট এখনও খোলেনি। সেই ঘটনার ৬ বছর পর আবারও আলোচনায় সেই গুপ্ত খুনের মাস্টারমাইন্ড হারকিউলিস। সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও সেই হারকিউলিসকে ফিরে পেতে চায় অনেকেই। গত কয়েকদিনে গণমাধ্যমের খবর হয়েছে দেশের বিভিন্ন স্থানে ঘটে যাওয়া ধর্ষণের ঘটনা। এসব ঘটনায় পরিবার এবং পরিবারের বাহিরের নারীদের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির উপরে আস্থা হারিয়েছেন অনেকেই। নারীরা এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন। দেশের নানা স্থানে ঘটে যাওয়া এসব ঘটনা জনগণের মধ্যে ক্ষোভ তৈরি করেছে। আর তাই এক প্রকার বাধ্য হয়ে যেন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই পোস্ট করছেন যেন আবার সেই গুপ্তঘাতক হারকিউলিস ফিরে আসেন, তিনিই যেন ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করে।
আপনি কি মনে করেন হারকিউলিসের কি সত্যিই আবার ফিরে আসা উচিত? বাংলাদেশের বর্তমান পরিস্থিতি অনুযায়ী সে যা করেছে তা কি সত্যিই ঠিক ছিল? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করার অনুরোধ রইল এবং আজকের ভিডিও নিয়ে আপনার যে কোনো প্রশ্ন বা মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।